তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো অনেক দিন পর তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একটি নতুন বক্স আবারও মার্কেটে চলে এলো। তো সেটটির নাম হচ্ছে রয়েল কিং সাউন্ড। তো এই সেটের যাবতীয় নাম লেখার কাজ চলছে। তো এই মুহূর্তে চোঙের নাম লেখা কমপ্লিট হয়ে গেছে, বক্সেও নাম লেখা চলছে, ওটিও দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো এই মগরাটি হচ্ছে বর্ধমান হাওড়া মেন লাইনের যে তালান্ডুর পর যে মগরাটা, তালান্ডু আদিসপ্তগ্রামের মাঝে যে মগরা স্টেশন, সেই মগরার সেট। তো ঠিকানা হচ্ছে বাড়োল প্রসাদপুর। তো বক্সের মধ্যে দেখতে পাবেন ঠিকানা। আর এই সেটটিকে যারা ভাড়া করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওর মধ্যেও নাম। এই রয়েল কিং সাউন্ডের যাবতীয় চোঙের কাজ এবং বক্সের কাজের দায়িত্ব নিয়েছেন আমাদের মেমারি আমাদপুরের পেন্টিং মিস্ত্রি উমেশ দা ওরফে রঙ তরঙ্গ। তো উমেশ দার সাথে যারা এরকম ধরনের নাম লিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ডেসক্রিপশানেও নাম্বার থাকবে, তো ওখান থেকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। বিভিন্ন রকম সাইনবোর্ড থেকে শুরু করে যাবতীয় নাম লেখার কাজ, দোকানের হোর্ডিং, গাড়িতে নাম লেখা, প্লাস বক্স চোঙ, বাড়িতে বসে নাম লেখা হবে এবং আপনাদের বাড়িতে গিয়েও নাম লিখে দেবে। তো এ নিয়ে কোনো অসুবিধা নেই। তো বক্সের সাইডে এখন যে নতুন ইউনিক কাটিংটা চলছে সেই কাটিংই দেওয়া রয়েছে। তো এবার বক্সের সামনে আসা যাক। তো দেখতে পাচ্ছেন রয়েল কিং সাউন্ড মগরা হুগলি, খুব সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে এবং মিডিলে একটি লোগো রয়েছে টাইগারের, মগরা বড়ল প্রসাদপুর। তো এই ঠিকানাটা কোনখানটায় আমি ঠিক জানি না, তো অবশ্যই লোকেশান করে দেখে নিতে পারেন। আর এই যে এখানে নাম্বারও দেওয়া আছে। তো এই বক্সটিকে যারা ভাড়া করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো আধুনিক ভিডিওতে। তো ততক্ষণের জন্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন।